ঘড়ির কাঁটা এখন 5টা 5:30 বাজে গাইজ, আর আমরা এখন পুরো চারিদিকে কুয়াশা, তার জন্য আমাদের সবাই মিলে বলো আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
তো গাইস, তোমরা হয়তো ভাবছো আমরা যাচ্ছি কোথায় কীর্তন করতে করতে। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করতে ভুলো না।
আমরা হাওড়া থেকে আমাদের জার্নিটা শুরু করেছিলাম, আর জার্নিটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়েছিল। আমাদের গন্তব্যটা কোথায় সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা দেখতে থাকতে হবে। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Hi guys, good morning, welcome back to my channel Bear Series. আমি দেবাঞ্চিতা, আর আমরা চলে এসেছি হাওড়া। শাট আপ।
চুপ হো যা সাতवीं ফেল, চুপ।
আমরা চলে এসেছি হাওড়া থেকে ডিরেক্ট ট্রেনে। ট্রেন থেকে এখন নেমে যাব, কোথায় নামছি নেমে দেখাচ্ছি, চলো। আর এই যে পুরো ফুল গ্রুপ বসে রয়েছে, আরো রয়েছে ওইদিকে। কিছু বলতে চাও? সেট আপ বললাম বলে এরকম খাবার ধাঁধানি কোনো ব্যাপার না, পথ এখনো বাকি আছে, তো চলো। ঘড়ির কাঁটা এখন 5টা 5:30 বাজে গাইজ, আর আমরা এখন নামলাম হচ্ছে এনজিপিতে সকাল সকাল। আর
5:30 বাজে না, এখন 5:40 50 হয়ে গেছে।
এখন পুরো চারিদিকে কুয়াশা, তার জন্য আমাদের সবাই মিলে বলো আনন্দ ধরে না, আনন্দ ধরে না। এখন বেরিয়ে যাই আমরা স্টেশন থেকে। আর ওই যে দেখে নাও, এখানে লেখা রয়েছে নিউ জলপাইগুড়ি, এইখান দিয়ে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। আর বাইরের ওয়েদারটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো কুয়াশা গাইজ। আর ওই দেখো বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে। আর বলে রাখি, আজকে কিন্তু বছরের শেষ দিন 31st, আর আমরা আজকে চলে এসেছি বছরের শেষটা সুন্দর করতে, যাতে শুরুটাও সুন্দর ভালো করে হয়। তো গাইজ এখন বাজে হচ্ছে সকাল 7:23, আর এইখানে জাস্ট ওয়েদারটা দেখো, এটা এনজিপিতে রয়েছি আমরা। আর এখন আমাদের এই যে গাড়ি ঠাড়ি সব ঠিক করা হলো, এই জায়গা থেকে আমরা হচ্ছে এই যে সাহা টুরিস্ট থেকে আমরা সব প্যাকেজ করলাম, করে আমরা জাস্ট এখান থেকে বেরোবো গ্যাংটকের উদ্দেশ্যে। আজ যেহেতু 31st, তো ওখানেই কাটাবো আমরা, সঙ্গে সবাই আছে ওইদিকে। তো চলো যেতে যেতে যদি আমার শরীর ঠিক থাকে, কারণ আমি হচ্ছে ঘুরতে ভালোবাসি কিন্তু not a travel person.
তো let's go. কিছু বলবি? আমরা রওনা দিয়ে দিয়েছি গাইস। আর তুমি কি? তো আমরা কিছুক্ষণ আগেই এখান থেকে এনজিপি থেকে রওনা দিয়েছি গ্যাংটকের উদ্দেশ্যে, সেটা তো তোমাদের বললাম। আর রাস্তায় একটুখানি স্টপেজ নিয়েছি, একটু খাওয়া দাওয়া করবো, আমাদের খাওয়া দাওয়ার রয়েছে। আর এখানে জাস্ট ভিউটা জাস্ট ওয়াও, জানি না কতটা দেখা যাচ্ছে, যতটা দেখানো সম্ভব দেখাবো। আর এখানে প্রচন্ড ঠান্ডা আর হাওয়া দিচ্ছে অনেক, এখনো ঠান্ডা বাকি রয়েছে গাইজ। তো চলো দেখি। পাহাড়ে এখন রোদ উঠে, রোদ
গাইস।
গাইস, পাহাড়ে এখন রোদ। ও মা গাইস, অনেক ঠান্ডা।
তো যাই হোক গাইস, এখানে শেষ।
তো আমরা আবার একটুখানি ব্রেক নিয়েছি, একটুখানি খাওয়া দাওয়া, কারণ সকালের খাওয়াটাও হয়নি। আর ওখানে আমাদের দাঁড়িয়ে কোনো খাওয়াটাও হয়নি, সবাই এত এক্সাইটেড হয়ে গেছিলো যে সবাই ছবি টবি তুলে ওখান থেকে উঠে চলে এসেছে। আর ওখানে বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছিল না। এবার এখানে এসছে খেতে, এখন আমাদের তো আর খেতে ইচ্ছে করছে না, মাও খাবে না, আমারও খাবে, খিদে পেয়েছে কিন্তু বমির ভয় খেতে পারছি না। তো দেখা যাক কিছু খাওয়া দাওয়া হয় নাকি। এখানে তো সবাই খাওয়া দাওয়া করছে, এখানে এক পাটি খাওয়া খেতে বসেছে, এখানে আর এক পার্টি দাঁড়িয়ে রয়েছে। হোটেলে এসে নিজেদের বাড়ির খাবার যেটা কালকে আমরা খেয়েছি ওগুলো দেখানো হয়নি, সেটাই খাচ্ছি এখন।
দিয়ে দাও মামাকে দাও, ওই মামিকে দাও। না মামা,
দেখা যাক, মামাও খায় না চিকেন, ভাই খায়।
ওদিকে ওদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও।
তো চলো গাইস খেয়ে দে, তারপর দেখা হচ্ছে। এখানে খাওয়া দাওয়ার করার পর কফি এসছে, এই যে খাচ্ছে, ও খাবে। আর হচ্ছে ওইদিকে মাসি খাচ্ছে চা, এই যে বদনা,
কফি, এটার মধ্যে কফি আছে।
ও এটাই কফি।
ফাইনালি গাইজ এইরকম অবস্থা নিয়ে আমরা অ্যাটলিস্ট রুমে ঢুকতে পেরেছি। আর এখন বাজে হচ্ছে কটা বাজে গো? 12:30। এখন বাজে 12:30। আর এই যে আমাদের রুমটা, ঠিক আছে, this is our room. আর ওই যে ভিউ সেরকম কিছু নেই, জাস্ট এইটুকুনি
আমাদের ওখানে ওই ঘরের মধ্যে ইলেকট্রিক কেটলি আছে।
হচ্ছে। সব স্নান ধান করে ফ্রেশ হয়ে এখন হচ্ছে আমাদের ঘরের মধ্যে স্টোভ মোভ জ্বালিয়ে সংসার পেতিয়ে চা কফি খাওয়া হচ্ছে।
বিশাল ঠান্ডা গো, স্নান করতে বিশাল ঠান্ডা লাগলো,
এটা আর বলো না। ছেলে ছেলের কই?
কেন বলবো না,
ঢালো, এটার মধ্যে ঢালো।
খুব ঠান্ডা লাগলো স্নান করতে।
তুই স্নান করিসনি, ঠান্ডা লাগলো মানে কি?
বিশাল আমার প্রচন্ড ঠান্ডা ছিল আজকে স্নান করতে,
অসভ্য বেটা ছেলে, মিথ্যাবাদী।
কটা হয়েছে তাহলে?
জলটা ঠান্ডা ছিল না।
গ্যাংটকে এসে ঘর কা বানানো চায় আর হাম খাতে হে, উধার সব লোग খাতে হে, হাম ভি খাতে হে।
ঢেলে দে। বিউটিফুল।
তো চলো খাকে দেখা করতে হে। খাবার খুঁজতে খুঁজতে এমজি মার্কেটে চলে এসেছি, দেখো খাবারের খোঁজে। ওই দেখো, ওরকম করবো, ভালো লাগবে দেখতে তোমার। তো গাইস আমরা এখন রেডি সেডি হয়ে যাচ্ছি এমজি মার্কেটের উদ্দেশ্যে। এই যে রেডি হয়ে গেছি। আজকে 31st night, কত কি হয় দেখা যাক, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। This is a view MG market, 31st night. আমরা এখন রয়েছি এমজি মার্কেটের ভেতর দিকটায়। এখানে অনেক রকমের শীতের জিনিসপত্র, আরো ভ্যারাইটি গিফট ফিফট পাওয়া যায়।
তো গাইজ, আমরা যেহেতু এক দুদিনের জন্য যাইনি, 7 দিনের জন্য গেছিলাম, তো ভিডিওগুলোও কিন্তু পার্ট ওয়াইজ আসবে। যেরকম তোমরা দেখতে পাচ্ছ এটা ডে 1-এর ভিডিও ছিল, এরপর সেকেন্ড পার্ট আসবে। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবে তোমরা।
তো গাইজ এখানে একটু কেনাকাটা হলো, আমি একটা প্যান্ট কিনেছি, দেখতেই পাচ্ছ, দেখানো হয়নি। আর ওখানে ভাবছি একটু মোমো খাবো, তো চলো খাই। এই মোজাগুলো কিনছি, এইটা নিলাম, সেম, ঠিক আছে।
ये दो ले रहे हैं
আরো চলছে শপিং, সবই সেম সেম নিচ্ছ?
কবে সেম।
ও একটা আলাদা না? এই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও গাইজ। Thanks for watching.